কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ slovenia. দর্শক, slovenia র নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন বা অনেকেই শুনেন নাই। slovenia হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, ছোট দেশ, এর জনসংখ্যা অনেক কম, যে কারণে সেখানে তাদের কর্মী সংকট প্রকট। এই কারণে তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বর্তমানে দক্ষ জনশক্তি আমদানি করছে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে slovenia যাবেন, কত টাকা বেতন হতে পারে, কী কী কাগজপত্র লাগবে এবং প্রসিডিউর কি, খরচ কী হতে পারে, সর্ববিস্তার আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, যেহেতু slovenia একটি নতুন দেশ আপনাদের জন্য, সে কারণে এই দেশ সম্পর্কে আমাদের একটু জানা দরকার, এই কারণে আমরা একটা ভিডিও বানিয়েছি। চলুন দেখে আসি কেমন দেশ এই slovenia. মধ্য ইউরোপের দেশ slovenia র প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। slovenia পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে slovenia যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। slovenia র আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে slovenia মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম slovenia সম্পর্কে একটা হাইলাইট। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে বর্তমানে slovenia কী ধরনের কাজ রয়েছে, সেই সেখানকার বেতন ভাতা কত। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ slovenia, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। slovenia র ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। slovenia র ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন slovenia র পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম আমাদের স্লোভেনিয়ায় কত টাকা বেতন হতে পারে বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে সেনজেনের অন্যান্য দেশের চেয়েও slovenia ভালো বেতন দিচ্ছে। আর slovenia হচ্ছে ইতালির খুব কাছের দেশ, বর্ডারের দেশ ইতালির। সুতরাং আপনারা যারা স্বপ্ন দেখেন যে একসময় ইতালি যাবেন, তারা লিবিয়া হয়ে ভূমধ্যসাগর হয়ে সাগরে ডুবে না যে আপনারা চলে যাবেন slovenia এবং সেখানে পিআরসি লাভ করে সেখান থেকে যদি মন চায় আপনারা চলে যাবেন ইতালিতে, ফ্রান্সে, জার্মানি, যেখানে মন চায়। কিন্তু তবে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ বর্ডার অত্যন্ত কড়া আর ইতালি সরকার অবৈধতার বিষয়ে খুবই কঠোর অবস্থান নিয়েছে। সুতরাং আপনারা অবৈধভাবে লিবিয়া হয়ে ইতালি যাওয়ার চেষ্টা করবেন না, এটা আমাদের বিনীত অনুরোধ। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে slovenia যেতে আমাদের ডকুমেন্টসের কী প্রয়োজন হতে পারে বা কী কী যোগ্যতা থাকা প্রয়োজন। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? আমরা জানলাম আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে বা কি কি প্রসিডিউর রয়েছে স্লোভেনিয়ার জন্য। slovenia যেতে আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে তিন দিনের জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। যখন আপনার আমরা আমরা ফাইল জমা দিব সেখানে আপনাদের বায়োমেট্রিক হবে এবং আপনাদের যে ফিঙ্গারিং হবে সেটা দিয়ে একদিনে আপনারা কাজ শেষ করে চলে আসতে পারবেন এই বাংলাদেশে। এতে করে আপনার অর্থ এবং সময়ের অপচয় হবে না। আর যেহেতু slovenia বাংলাদেশে এখন নতুন করে লোক নিচ্ছে, সুতরাং আপনার আবেদন করার এখনই সময়, কারণ যখন ভিড় লেগে যাবে তখন ট্রেনে ওঠা একটু কঠিন, তাই নয় কি? এখন ট্রেন খালি আছে, সুতরাং আপনারা দ্রুত উঠুন এবং সিট বুকিং দিন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা শতভাগ নির্ভুল কাজ করার চেষ্টা করছি এবং আমরা সততার সাথে কাজ করার চেষ্টা করছি। আর দশটা এজেন্সির সাথে আমাদের তুলনা করতে হবে না, এই কারণে যে আমরা আসলে ইউনিক পদ্ধতিতে কাজ করছি, নির্ভুল কাজ করছি। আর অনুরোধ থাকবে যে বাজারে হাজারটা ভিডিও রয়েছে, ওইসব লেকচার শুনে মুগ্ধ হয়ে ওষুধ বিক্রি বা রাস্তায় যেমন ওষুধ বিক্রি করে এরকম লেকচারও দিচ্ছে অনেকে, আমরা দেখি ভিডিওতে। এসব দেখে বিভ্রান্ত হবেন না। সঠিক এজেন্সির ইতিহাস জেনে তাদের সাথে কথা বলে তাদের যোগ্যতা বিচার করে তারপরে ফাইল জমা দিবেন, এটাই প্রত্যাশা। আমরা দেখি যে অসংখ্য চ্যানেল রয়েছে যাদের নামে বদনাম হচ্ছে, মানুষ গিয়ে ভিডিও দিচ্ছে। এ ধরনের প্রতিষ্ঠানে যাওয়ার মানে নেই যেখানে আপনার ফাইল বছর পর বছর ঘুরবে। আপনার ফাইল জমা দেওয়ার দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনি ওয়ার্ক অর্ডার বা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, এটা আমরা নিশ্চিত করে বলছি। আপনার ফাইলে আমরা রেখে দিব না বা আপনার টাকা অ্যাকাউন্টে ফেলে রাখবো না। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন যে slovenia আপনার জন্য কতটা আকর্ষণীয় হতে চলেছে। সুতরাং slovenia ফাইল দিন এবং সেনজেনভুক্ত দেশি হিসেবে আঠাশটি দেশে ট্রাভেল করার এই সুযোগটি আপনারা গ্রহণ করুন। এবং স্লোভেনিয়ার যে আর্থসামাজিক পরিবেশ অত্যন্ত উন্নত, সমৃদ্ধ, তারা বাইরে যেসব প্রবাসী রয়েছে তাদের বেলায় অত্যন্ত উদার মনোভাবের অধিকারী। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না। slovenia ফাইল জমা দেওয়ার আমন্ত্রণ জানিয়ে এবং ভিসা প্রফেসরের এক কাপ চা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা আবারও রইল। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কামিয়াব হতে পারি। এবং আমরা দোয়া করি আমাদের যেসব সম্মানিত ক্লায়েন্ট রয়েছেন তারা যেন যে স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসেন সেই স্বপ্ন যেন তাদের পূরণ হয়। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.